কেউ যদি লাইভে আসো অবশ্যই ভালো লাগবে। কে কে লাইভে আছো অবশ্যই জয়েন হও। যেটা দেখতে পাচ্ছ এখন মুগ বাড়ি, মুগ গাছ হয়ে আছে গোটাটা। এগুলো সবই আমাদের বাড়ির মুগ বাগানের মুগ হয়েছে। এই যে এখন আমি তুলতে চলে এসেছি। তো ভাবলাম মুগ তুলতে তুলতে তোমাদের সঙ্গে কিছু গল্প বা আড্ডা করা যাক। দেখো কত সুন্দর মুগ হয়েছে এবং এগুলোই তুলে বালতিতে করে রাখছি। আমি তো এখন এসে এইটুকুনি তোলা হয়েছে, তুলতে তুলতে ভাবলাম তোমাদের সঙ্গে গল্প করা যাক, তাই গল্প করতে চলে এলাম। এগুলো এখনও কাঁচা রয়েছে, এগুলো আবার পাকবে, পাকলে আবার তোলা হবে এবং পাকাগুলো এখন তুলে নেওয়া হচ্ছে। প্রথমেই জানিয়ে দিয়েছি সকালবেলায় জানিয়ে দিয়েছি আজকে মঙ্গলবার, শুভ পয়লা বৈশাখ, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি, আপনারা কেমন আছেন? তাড়াতাড়ি আমার চ্যানেলে লাইভে আসো। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও। আপনারা কেন স্কিপ করে যান? অনেকেই আছেন একটু না একটু দেখেই স্কিপ করে যান। এরকম স্কিপ না করে অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখবেন, দেখলে খুবই ভালো লাগবে এবং ভুল ত্রুটি হলে আমি বুঝতে পারবো, কমেন্ট করে অবশ্যই জানাবে।
এই যে এখন বসে মুগ তুলছি, দেখো মুগ গাছগুলো নিচের দিকে ভালো করে নিচে এইরকম মুগ হয়ে আছে, এগুলোকে এরকম ভালো করে এই যে মুগ, তো এরকম ভালো করে এরকম তুলে বালতিতে করে রাখছি। তাই আমি ভাবলাম তুলতে তুলতে আপনাদের সঙ্গে কিছু ভিডিও বা কিছু গল্প শেয়ার করা যাক। এই যে আমার হাতে এতগুলো মুগ রয়েছে, আমি আমার লাইফে প্রথম এভাবে মুগ তুলছি, কারণ এর আগে কখনোই তুলিনি। কে কে আছো লাইভে তাড়াতাড়ি জয়েন হও। তো শুভ বিকেল, এখন বিকেলবেলা চলে এসেছি মুগ বাগানে মুগ তুলতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে কিছু গল্প করা যাবে। তো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন করো। দেখো পুরো মুগ বাগানের মধ্যে বসে আছি, গোটাটা এত বড় জায়গা, গোটাটা আমাদেরই মুগ। কিছু মুগ তোলা হয়েছে এবং এখনও অনেকটা বাকি। তো আমাদের বাড়ির সবাই মোটামুটি তুলতে চলে এসেছে, যে যার মতো পারছে তুলে যাচ্ছে, আমিও আমার মতো তুলছি।
তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে আমি বলেছি যে আমি সব রকম ভিডিও দেওয়ার চেষ্টা করি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তার মধ্যে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো। কমেন্ট করলে আমার খুবই ভালো লাগবে। অনেকে আছে কমেন্ট করে না, দেখেই চলে যায়, কিন্তু প্লিজ তোমরা কমেন্ট করো, তবে গিয়ে আমি বুঝতে পারবো খারাপ হচ্ছে কি ভালো হচ্ছে, এবং আমি ভালো করার চেষ্টা করব। এবং কমেন্ট করে জানাবেন যে কেমন ভিডিও আপনাদের ভালো লাগে দেখতে, তাহলে সেরকম ভিডিও করার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে, আপনারা সাপোর্ট করলে খুবই ভালো লাগবে। এখনও কেউ লাইভে জয়েন হওনি, কেন জানি না, তো তাড়াতাড়ি জয়েন হও। তো বন্ধুরা, আজকে পয়লা বৈশাখ তোমাদের কেমন কাটছে, আমার কেমন কেটেছে আমি অবশ্যই জানাবো। আপনাদের কেমন কাটছে আপনারা আমাকে অবশ্যই জানান, জানালে খুবই ভালো লাগবে। আমি তো বর্তমানে এই যে মুখ তোলায় ব্যস্ত পয়লা বৈশাখে, তবে বিকেলবেলা, সকালবেলা নয়। সকালবেলা কাজকর্ম সেরে এখন বিকেলবেলা চলে এসেছি মুগ বাগানে মুগ তুলতে।
কারণ আনন্দ করতে হবে, কাজও করতে হবে। তাও কাজের মধ্যে আমি চেষ্টা করি আপনাদের সঙ্গে টাইম কাটানোর। এই দেখো কতটা মুগ হয়ে আছে আমার সামনে, পুরো মুগটা আমাদের তুলতে হবে। দেখো একটা মুগ গাছ শুকিয়ে গেছে, কেন জানি না। মুগ গাছেও ইঁদুর লেগে গেছে, ইঁদুর গাছ কেটে দিলে এরকমভাবে শুকে যায়, শুকে গেছে এই যে।